বিয়ে বাড়ির রোস্টের স্বাদ যেন সবার মুখে সবসময় লেগে থাকে। আজকে দেখাবো তেমন বিয়েবাড়ির মতো রোস্ট। তো চলুন আজকে ভিডিওটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আর এখানে আমি দুইটা মুরগি নিয়েছি। এখন মুরগি দুইটা সুন্দর করে রোস্টের পিস করে নিয়েছি। এখন এটা হচ্ছে অনেক বেলা হয়ে গেছিলো, যার কারণে আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করব। অনেকে কড়াইতে করতে পারে, বাট প্রেশার কুকারে আমি ভাবলাম যে একটু টাইম বাঁচবে, যার কারণে আমি এটা একটু তাড়াতাড়ি করি। এখানে আমি পরিমাণ মতো লবণ আর একটু পানি দিয়ে নিলাম। আর এখানে তিনটা সিটি দিয়ে আমি এটা সিদ্ধ করে নিয়েছি, কারণ বেশি সিটি দিলে এটা আবার খুলে যেতে পারে। এখন আমি এটা একটা ডালায় সুন্দর করে পানিটা ঝরাই নিয়েছি। আর এই যে দেখুন ঝরানো হয়ে গেছে। তো এখন এটা আমি ভাজবো। আর এটা ভাজার জন্য আমি কৌশল অবলম্বন করছি কড়াইয়ের ঢাকনা, কারণ এটা দিলে অনেক পরিমাণ ফুটতে থাকে, তখন হাত পায়ে লাগবে, আর সেটা আসলে অনেক দুঃখজনক। আর এই জন্য এই যে আমরা এইভাবে সুন্দর করে এটা ভেজে নিয়েছি, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর এক একে সব কিছু ভাজা শেষ। এখন হচ্ছে কড়াইতে আমি পরিমাণ মতো তেল, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, গরম মশলা গুঁড়া সব কিছু দিয়ে নেব। আর এই যে এখন হচ্ছে রোস্টগুলো সব ভাজা শেষ, একটু দেখিয়ে নিলাম। এখন সব মশলাগুলো সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি যেন কাঁচা কাঁচা ভাবটা না থাকে। আর এই যে আমি সুন্দর করে এখন নাড়াচাড়া করছি। এটাতে আমি একটু তেলের পরিমাণ কম দিয়েছি, কারণ হচ্ছে নারকেলের দুধ দিয়ে রান্না করবো, সেহেতু অনেক তেল। সুন্দর করে নাড়াচাড়া করছি যেন এটা লেগে না যায়। আর এখন বাটনাটা আমি নাড়াচাড়া করতেই আছি। আর এখানে বাটনাটা সুন্দর করে ভাজা হয়ে গেলে এখানে আমি নারকেলের দুধ দিয়েছি। অনেকে এখানে গরুর দুধ দেয়, বাট নারকেলের দুধ দিলে কেন জানি একটা টেস্ট অন্যরকম হয়। আর এই যে আমি যে রোস্টগুলো ভেজে রাখছিলাম সেগুলো দিয়ে দিব এর ভিতরে, একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমাকে ফলো করে দিবেন, আর আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনারা কেমন ভিডিও চান সেটাও একটু কমেন্ট করবেন। আর এখন এই যে সবগুলো দেওয়া কমপ্লিট, এটা আমি ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এই যে ঢাকার পরে দেখুন কি সুন্দর করে এটা ফুটছে, আর চারিদিকে হচ্ছে নারকেলের যে তেলটা সেটা উঠে গেছে। আর এর ভিতরে আমি চিনি আর তেঁতুল দিয়ে দিলাম। আর এর মূল উপকরণ হচ্ছে টক। টক না দিলে এটা একদমই মজা লাগে না, এই জন্য এখানে তেঁতুল দিয়েছি আমি। অনেকে এখানে হচ্ছে লেবু ইউজ করে, আর আমি এখানে টমেটো সস দিয়েছি। টমেটোর সসটা দিলে যেন একদমই অন্যরকম একটা টেস্ট হয়। আর এখানে এই যে আমি এখনও পানিটা না কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে এখানে ফুটতে আছে, আমি নাড়তেই আছি, কারণ এটা আমার স্বভাব হয়ে গেছে, সবসময় নাড়াচাড়া করতে থাকি। পানিটা কিছুটা শুকিয়ে আসলে এখানে আমি কালার হওয়ার জন্য সামান্য পরিমাণ হলুদ ইউজ করেছি। এটা আপনারা স্কিপও করতে পারেন। আর আমার সবসময় অল্প করে একটু হলুদ দেওয়ার চেষ্টা করি, কারণ এটার কালারটা এত সুন্দর হয় হলুদ দেওয়ার কারণে। আপনারা যারা কালার না চান তারা হলুদটা স্কিপ করতে পারেন। আমি এখানে সুন্দর একটা কালার আনতে চেয়েছি, যার কারণে এখানে হলুদ ইউজ করেছি। আর এখন এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই ছিল আজকের রেসিপি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর আপনাদের সবাইকে দাওয়াত থাকলো আমাদের বাসায় রোস্ট খাওয়ার। তো আল্লাহ হাফেজ।